হার্ট ডিজিজ বেসিক্যালি যে স্কারলেট ফিভার বা রিউমাটিক ফিভার যদি আপনার অনেক দিন ধরে যদি আপনার আনট্রিটেড অবস্থায় থাকে বা আপনি হয়তো আপনার বারে বারে আপনার মধ্যে সেটা ঘুরে ঘুরে আসছে, যেটা কিনা একটা স্ট্রেপ্টোকক্কাল ইনফেকশনের জন্য হয়, তাহলে কিন্তু আপনার মধ্যে সেই রিউমাটিক হার্ট ডিজিজের সম্ভাবনাটা বাড়তে পারে বা রিউমাটিক হার্ট ডিজিজের সম্ভাবনাটা হতে পারে। এবার রিউমাটিক হার্ট ডিজিজে কী হবে, আমাদের যে হার্টের মধ্যে যে ভালভগুলো রয়েছে, আমাদের হার্টের মধ্যে অনেকগুলো ভালভ রয়েছে, সেই ভালভগুলো আপনার একদম ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। হার্টের যে কাজ রয়েছে, মানে আমাদের শরীরের মধ্যে রক্তটাকে পাম্প করে আমাদের সারা শরীরের মধ্যে ছড়িয়ে দেওয়া বা দূষিত রক্তটাকে আবার হার্টের মধ্যে নিয়ে নেওয়া, এই যে কাজটা, এই কাজটা তখন ঠিকভাবে করতে পারবে না। যদি ভালভগুলো আপনার ঠিক করে কাজ না করে, ব্লাড পাম্প ঠিক করে করতে পারবে না, সেখান থেকে আপনার হয়তো হাইপার টেনশনের মতো সমস্যাও আসতে পারে। তো রিউমাটিক হার্ট ডিজিজ খুব যে রেয়ার সেরকমও নয়, আবার যে প্রতিনিয়ত রিউমাটিক হার্ট ডিজিজ আমরা পেশেন্ট পাচ্ছি সেরকমও নয়, কিন্তু এটাও একটি প্রবলেম যেটা কিনা আপনার যদি স্ট্রেপ্টোকক্কাল ভাইরাসের যদি সঠিকভাবে যদি ট্রিটমেন্ট না হয়, সেখান থেকে কিন্তু আপনার হার্টের মধ্যেও কিন্তু আপনার সমস্যা আসতে পারে। পরবর্তী সময় কিন্তু এটা আপনার হয়তো সবসময়ের জন্য পুরো ভালভ আপনার একদম ড্যামেজ হয়ে যেতে পারে, যেটা কিনা আর হয়তো কোনোদিনও ঠিক করা সম্ভব হবে না। এবার যদি আপনার রিউমাটয়েড আর্থ্রাইটিসের মতো কোনো সমস্যা থাকে বা রিউমাটিক ফিভার থাকে, বেসিক্যালি আমরা যেটা জানি রিউমাটয়েড আর্থ্রাইটিস যদি অনেক দিন ধরে আমাদের শরীরে থাকে, সেখান থেকে আমাদের কিছু স্কিনের প্রবলেম শুরু হয় বা রিউমাটিক ফিভার শুরু হয়। আর রিউমাটিক ফিভার যদি আপনার উইদাউট আর্থ্রাইটিস যদি রিউমাটিক ফিভার হচ্ছে ডিউ টু স্ট্রেপ্টোকক্কাল ভাইরাসের জন্য, সেখান থেকেও কিন্তু আপনার রিউমাটিক হার্ট ডিজিজ আসতে পারে। তো প্রত্যেকটা জিনিস কিন্তু একটা আরেকটার সাথে কিন্তু রিলেটেড রয়েছে। আপনার যদি রিউমাটিক ফিভারের মতো কোনো সমস্যা থাকে, যে আপনার গা হাত পায়ে ব্যথা রয়েছে বা স্মল জয়েন্টসের মধ্যে আপনার ফুলে থাকছে, তার সাথে আপনার জ্বর থাকছে, আর সেখানে যদি আপনার চিকিৎসা ঠিকভাবে যদি আপনার না হয়, তাহলে কিন্তু সেটা আপনার রিউমাটিক হার্ট ডিজিজের মধ্যে পরিণত হবে। তো আপনার অলরেডি আপনার সেখানে অস্থির সমস্যা হচ্ছে, শরীরে আমাদের যে মজ্জা যেটা রয়েছে সে তার সমস্যা রয়েছে হচ্ছে আপনার, প্লাস আপনার হার্টেরও কিন্তু সমস্যা হচ্ছে। তো একটা জায়গা থেকে শুরু করে কিন্তু আস্তে আস্তে অনেকটা ক্রিটিক্যাল আপনার এই সমস্যাটা হয়ে যেতে পারে।
এবং শুরুর দিকে।